আমার আমাদের বক্তব্য যেটা ছিল সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার দাবিটা কেন উঠলো? আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশে গণতন্ত্র, আমাদের স্বাধিকার, আমাদের বাক স্বাধীনতা লুটপাট করে সবকিছু ধ্বংস করেছে, সেজন্য আমরা আওয়ামী লীগের অ্যাকচুয়ালি বলেছি যে আওয়ামী লীগের একটা ন্যায় বিচার হোক। তাদের যারা এই অন্যায় অত্যাচারে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাটাকে ধ্বংস করেছে তাদের আমরা একটা বিচার চাই। বিচার চাইলে বিচারে যদি তারা খালাস পায় তাহলে তারা রাজনীতি করতে তো কোনো অসুবিধা নেই। আমরা চাই এই বিভেদ দূর হোক। আর বিশেষ করে এখানে আমাদের সনাতন ধর্মের আমাদের ভাইয়েরা বোনেরা এখানে আছেন, প্রত্যেক কিছু দূর করার জন্য একটা উপলক্ষ লাগে। যেহেতু আজকে দুর্গাপূজা, সে উপলক্ষে আমি বলবো যে এটাকেও উপলক্ষ করে আমরা যাতে একটা ধর্মের প্রতি সম্মান জানিয়ে, একটা শ্রদ্ধা জানিয়ে আমরা যাতে এই বিভেদ থেকে দূর হতে পারি, এটাই আমরা দেশের মানুষের কাছে প্রত্যাশা করি। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আমাদের দেশ এবং জাতির জন্য একটা গভীর অন্ধকার অপেক্ষা করছে, এটা আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি এবং আমাদের দলীয় স্ট্যান্ডটাও এখানে। আমরা একই সাথে মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচনও করতে হবে এবং নির্বাচনের আগে জুলাই সনদের যে সমস্ত বিষয়গুলো আমরা বলেছি সেগুলোকেও একটা মানে সাংবিধানিক আইনের মধ্যে এনে এটাকে বাস্তবায়ন করতে হবে। দেখেন এটার কাজ কিন্তু এগিয়ে আসছে, অনেক কিছু গোছানো হয়ে গেছে। এখন এটা নিয়ে আর বিভেদ করা, এটা নিয়ে আর বিতর্ক তৈরি করার কোনো সুযোগ নাই। এনসিপির নেতারা কে কি আপনারা বিচ্ছিন্নভাবে বলেছেন এটাকে অত গুরুত্ব দেওয়ার দরকার নাই। দলীয়ভাবে আমরা এনসিপি সহ আমরা বসেছি, আমরা একটা সমাধানের পথে যাচ্ছি এবং আমরা আশা করতেছি নির্বাচনটা সঠিক সময়ে তার শিডিউলটা ঘোষিত হবে। কিন্তু আমরা অন্য কারণে চিন্তিত। একটা হচ্ছে আওয়ামী লীগ যে হুমকি দিচ্ছে নানাভাবে বিচার প্রক্রিয়া ব্যাহত করার জন্য, নির্বাচনের প্রক্রিয়া ব্যাহত করার জন্য, সেটাকে আমাদের আমরা কিভাবে হ্যান্ডেল করব, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে হ্যান্ডেল করবে। এর বাইরে যে বড় বড় দলগুলো আছে তাদের নমিনেশন দিতে গিয়ে অনেক ধরনের কোন্দল, অনেক ধরনের বিভেদ তৈরি হবে, সেখানে অনেকটা রক্তক্ষয়ী বিভেদও হয় আমরা দেখেছি বড় দলগুলো, সেখানে তারা কিভাবে করবে। এর বাইরে আর দুইটা দলের মধ্যে জামাত এবং বিএনপির মধ্যে আমরা দেখছি তাদের মধ্যে একটা অসহিষ্ণুতা আছে। বিভিন্ন জায়গায় এই অসহিষ্ণুতা যদি মানে দ্বন্দ্ব সংঘাতের রূপ নেয়, সশস্ত্র রূপ নেয়, তাহলে আমাদের নির্বাচনী পরিবেশ বিঘ্নিত হবে। এগুলোর ব্যাপারে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খুব শক্ত এবং খুব দৃঢ় অবস্থান আমরা দেখতে পাচ্ছি না। আমরা নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়া নিয়ে শঙ্কিত না। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটা সুষ্ঠু হবে কিনা, সবাই ভোট কেন্দ্রে যেতে পারবে কিনা, ভোটগুলো সঠিকভাবে গণনা হবে কিনা এবং সঠিক লোকটা নির্বাচিত হয়ে জনগণের রায় রায়টা সঠিকভাবে প্রতিফলিত হবে কিনা সেটা নিয়ে আমরা চিন্তিত। কারণ আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় ছাত্র সংসদ যে নির্বাচনগুলো হয়েছে সেখানে কিন্তু পরাজয় মেনে না নেওয়ার একটা মনোভাব আমরা অনেকের মাঝে দেখেছি। আবার মানে সহিষ্ণুতার অভাব আমরা দেখেছি। এটা যাতে জাতীয় নির্বাচনে এই প্র্যাকটিসটা থাকলে আমাদের জাতীয় নির্বাচন প্রশ্নমুক্ত নির্বাচন আমরা করতে পারবো না। তো এটাই আমাদের প্রত্যাশা যে যাতে এই সমস্ত কিছু সমাধান করে নির্বাচনটা করা যায় এবং প্রশাসন যাতে একটু দৃঢ় হয়, শক্ত হয়। ধারায় ফিরবে আওয়ামী লীগ রাজনৈতিক ধারায় ফিরতে তো আমাদের কোনো আপত্তি নাই। আর বিচারে যদি তাদের যে শাস্তি নির্ধারিত হয় সেই শাস্তি ভোগ করে বা সেই শাস্তির পরে আওয়ামী লীগ যদি নিজের অনুতপ্ত হয়ে পরিশুদ্ধ হয়ে রাজনীতি করে, আওয়ামী লীগের তো একটা বিরাট অংশ আছে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে। সুতরাং আমরা চাই স্থায়ীভাবে এই বিভেদের অবসান। এই জন্য প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন, আমি মনে করি এটার মর্ম কথা হলো যে আমরা চাই এত বড় একটা ডিজাস্টার হয়েছে, এত বড় একটা খুন খারাপি হয়েছে, এত বড় একটা গণহত্যা হয়েছে এবং দীর্ঘ পনেরো বছর ধরে আমরা আমাদের স্বাধীন, আমাদের ভোটের অধিকার, আমাদের বাক স্বাধীনতা সব ভুলুণ্ঠিত হয়েছে। এইটার একটা বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে সব কিছুকে একটা রিকনসিলিয়েশন প্রসেসের মধ্যে আনতে হবে। রিকনসিলিয়েশন প্রসেস ছাড়া আমাদের জাতীয় ঐক্য সৃষ্টি করার কোনো সুযোগ নাই। আমরা নাইলে একজন আজকে আওয়ামী লীগ নাই, আমরা রাজনীতি করছি, কালকে আবার আমাদের কোনো ভুলে আওয়ামী লীগের উত্থান ঘটবে, আওয়ামী লীগ এসে আবার স্বৈরতন্ত্র কায়েম করবে। তাহলে এটা পাল্টা পাল্টি আর এই বিভেদ কখনো দূর হবে না।